জিয়া রহমানের গড়া জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ, কর্মী ভাইরা, সমর্থক ভাইরা সারা দেশে আজকে উজ্জীবিত, তারই একটি বই প্রকাশ আমরা সাভারের মাটিতে সাভার থানা, পৌর এবং আশুলিয়া থানার নেতৃবৃন্দ সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে আজকে এই আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি র্যালি সম্পন্ন করলাম। এবং আজকে আমি সাংবাদিক ভাইদের, মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সকলকে এবং আমার নেতৃবৃন্দকে, সর্বোপরি আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে শ্রদ্ধাভরে স্মরণ করছি। তার ছেলে আরাফাত রহমান কোকোকে আল্লাহ সকলকে জান্নাতবাসী করুন এবং আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে, দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা করে আগামী দিনে বাংলার মাটিতে এসে তারেক রহমান নেতৃত্ব দেবে এই আশা এবং প্রত্যাশা রেখে আমরা জাতিকে একটি জানান দিলাম যে আমরা আপনার জন্য প্রস্তুত আছি। এবং আপনাদের সকলকে ধন্যবাদ আজকে এই অনুষ্ঠান সুন্দর এবং সুন্দর শেষ করার জন্য ধন্যবাদ সকলকে। আমি মনে করি সকলে স্বতঃস্ফূর্তভাবে আমাদের এই নেতৃত্বে আস্থা রেখে সকলে অংশগ্রহণ করেছে। ধন্যবাদ সকলকে। নেতাকর্মীদের উদ্দেশ্যে সকলে দেশনায়ক যেটা চাচ্ছেন সকলে আমরা সহনশীল অবস্থান করি, সকলের সাথে ভ্রাতৃত্ব বন্ধন আবদ্ধ করি এবং আমার নেতা জনাব তারেক রহমান আগামী দিনে যাকে নমিনেশন দেবেন আমরা সকলে তার সাথে স্বতঃস্ফূর্তভাবে কাজ করব, এই আশা এবং প্রত্যাশা রেখে আগামী দিনে সকলকে ধানের শীষে ভোট দেবেন এই আশা রেখে আমি আমার শেষ করছি।